জাপানের দুইটা উদাহরণ দেই খেয়াল করে একটু শোনেন বুঝবেন আল্লাহ দু সালে জাপানের সাথে কথা শুনে নেই এক পক্ষে কোন দেশ আরেক পক্ষে সবাই এক পক্ষে আরেক পক্ষে ওই খেলায় জিতেছিল জাপান জিতেছিল 22 সালের এই ফিফা ওয়ার্ল্ড কাপে জাপান ফুটবল খেলা জিতে এজ পার্ট অফ দ্যাট তারা খেলার পরে পুরো স্টেডিয়ামটারে ক্লিন করে দা ফ্যান বেজ অফ জাপান লক্ষ লক্ষ মানুষ খেলা দেখতে যায়তো এত ডাস্টবিনও তো নাই তো যারা ডাস্টবিনের জায়গা পায় নাই তারা এইতে চকলেট এর প্যাকেট পানির বোতল চিপসের প্যাকেট তারা এদিক এদিক রেখে দিয়েছে জাপানের ভক্তরা জাপানের ফলোয়াররা জাপানের যে ছেলেরা খেলা দেখতে গেছিল ওদেরকে ক্লিন করার দায়িত্ব দিয়েছিল তারা কি স্টেডিয়াম এর পরিচ্ছন্নতা কর্মী তাদের আকর তাদের সিক্স সেন্স তাদেরকে বলেছে ছোটবেলা থেকে জাপান গভর্নমেন্ট ওদেরকে এত পরিচ্ছন্নতা শেখায় ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করায় ক্লাসে আমি দেখেছি ক্লাসে নিজের ব্যাচ নিজে মুছে ক্লাসের মাঝখানে একটা সময় দেয় নিজের টেবিল নিজে মুছে নিজের ক্লাসরুমটা নিজে পরিষ্কার করে রাস্তাঘাটে একটা ধুলা নাই ময়লা নাই একটা টিস্যু নাই খেলার পরে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে জাপানের ফ্যানরা সব রেখে যাওয়া গার্বেজ টি슈 বোতল পরিষ্কার করে তারপর স্টেডিয়াম থেকে বিদায় নেয়। 아 আমরা কেন এমন হতে বললাম? আমরা কেন এমন হতে বললাম না? জাপানের যারা এগুলো করছে ওদের তিনটা করে চোখ না চোখ তো তিনটা জাপানা লাগে। জাপান වල তো হাত তো 4টা। কান তো 6টা। হ্যাঁ? নাকি আমারও তো দুই হাত দুই কান মানুষ। 아 চোখে দেখলে ওটা মানুষ না। চিন্তা করছেন?

জাপানের কোম্পানি নির্মাণ শেষে সাত শত কোটি টাকা বেঁচে গেছিল এটা গভর্নমেন্টের হাতে দিয়ে তারা বিদায় নিয়েছে কত টাকা সাতশো কোটি টাকা যত প্রাকলিত ব্যয় নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার তৎকালীন সরকার দু হাজার সরকার কারা ছিল তো জানেন এই দু হাজার সরকার তাদেরকে দিয়েছে তারা রিনোভেশন নির্মাণ শেষে সাতশত আটত্রিশ কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছিল এটা আবার গভর্নমেন্টের হাতে বুঝাই দিয়ে তারা বিদায় নিচ্ছে আমরা কেন এমন হইতে পারলাম না জাপানের ওরাও মানুষ আমরাও মানুষ তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে না নাই জাপানের দুইটা উদাহরণ দিলাম এবার আমার দেশের দুইটা উদাহরণ দিব না বাংলাদেশের দুইটা উদাহরণ দিই এক নম্বর উদাহরণ গত সপ্তাহে আপনারা জানেন কক্সবাজার আমার একটা প্রোগ্রাম ছিল তো হেলিকপ্টারে গিয়েছিলাম ফেনী জেলা যখন পার করছি আমি দেখলাম তিনটা উইন্ডমিল মিল উইন্ড মিল ছিলেন তো বিশাল পিলার তিনটা চারটা পাখা থাকে বায়ু বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র ওইটা মোহরি প্রজেক্ট বলে ওইটা সম্ভবত মোহরি প্রজেক্ট তো সাগরের বাতাসের ছাপটায় এটা ঘুরে এনার্জি হয় ইলেকট্রিসিটি উৎপাদন হয় তা আমি পাইলটকে বললাম ভাই এগুলো থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয় হুজুর একটু হয় না কিছুই হয় না کسی হই না মানে বলে হুজুর বাংলাদেশে যত উইনমিল আছে এটার পাখা একটাও ঘুরে না আল্লাহ বলেন কি তাহলে এই কোটি কোটি টাকা ব্যয় করে যে উইনমিল কয় হুজুর ভিতরে ফিটফট উপরে ফিটফট ভিতরে সদরঘাট তার মানে কোটি কোটি টাকা দিয়ে উইনমিল বানায় এখানে কিছু নাই দুর্নীতি আর টাকা খানা আর খানা বাংলাদেশ ঠিক কিনা বলেন আরে জাপানিজরাও মানুষ সাধারণ মানুষ আমার এক নিকট আত্মীয় সরকারি চাকরিজীবী উনি আমাকে বললেন বাংলাদেশের আরেকটা উদাহরণ দেখি উনি আমাকে বললেন যে প্রতি বছর আমাদের অফিসের ফার্নিচার চেঞ্জ করে প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে কেন বলে যে ফার্নিচার নতুন পারচেজ করলেই তো এখানে টাকা নতুন কিনতে পারলেই টাকা নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা প্রথম আলোর রিপোর্ট কি আলো প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা কার রিপোর্ট আমাদের বানানো কথা প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে কারা ছিল জানেন তো হ্যাঁ শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনা বলেন শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ এক দল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হই্যাস আমরা এরকম চাই না আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমি নিউজটাতে কতবার বললাম এটা কি সম্ভব সাত বনে তিন লাখ কোটি টাকা লুটপাট মানে লুটপাট করতে এদেশের জনগণকে ফুটপাতে বসাই ভাইরা জাপানের মানুষও মানুষ আমরাও মানুষ সিদ্ধান্ত আপনার কোন মানুষ হবেন ভালো মানুষ না খারাপ মানুষ